বিদেশি প্রতিষ্ঠানকে দিয়ে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি পরিচালনার চুক্তির বৈধতার প্রশ্নে হাইকোর্টের রায় চৌঠা ডিসেম্বর। শুনানি শেষে প্রতিক্রিয়ায় রিটকারীর আইনজীবীরা অভিযোগ করেন, দেশের স্বার্থ বিকিয়ে দিতেই তড়িঘড়ি করে চুক্তি করেছে সরকার। আর অ্যাটর্নি জেনারেল বলেন, স্বার্থান্বেষী মহলের ইন্ধনে চুক্তি নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে।
বৈদেশিক মুদ্রা অর্জনের অন্যতম খাত চট্টগ্রাম বন্দরকে বলা হয় দেশের অর্থনীতির হৃৎপিণ্ড। দেশীয় অপারেটরদের দক্ষতা নিয়ে যখন নানামুখী সমালোচনা, তখন আলোচনায় ডেনমার্কের এপিএম টার্মিনালস। সতেরোই নভেম্বর এই প্রতিষ্ঠানের সঙ্গে তেত্রিশ বছর মেয়াদী চুক্তি করে বন্দর কর্তৃপক্ষ। উন্মুক্ত দরপত্র ছাড়া এবং জিটুজি পদ্ধতির বাইরে অনেকটা একতরফাভাবে সম্পাদিত এই চুক্তির বৈধতা নিয়ে প্রশ্ন উঠে দেশ জুড়ে। সেই ধারাবাহিকতায় ওই চুক্তি বাতিলের নির্দেশনা চেয়ে রিট করে বাংলাদেশ যুব অর্থনীতিবিদ ফোরাম। জারি করা হয় রুল। শুনানি শেষে চৌঠা ডিসেম্বর রায়ের দিন ঘোষণা করে হাইকোর্ট।
অন্তর্বর্তীকালীন সরকার এই ধরনের স্টেট পলিসির ক্ষেত্রে তাদের কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত না। দুই হাজার বাইশ তেইশ তখন একটা এমওইউ সিগনেচার করা হয়েছিল। বাংলাদেশের মানুষের প্রত্যাশা ফ্যাসিস্ট রেজিমের
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
প্রধান পলাতক শেখ হাসিনা যে এমওইউটা করেছিল সেইটার ধারাবাহিকতা যেন রক্ষা করা না হয়। আনফর্চুনেটলি বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন আইন ভঙ্গ করে এই ধারাবাহিকতাটা রক্ষা করতে চাচ্ছে।
শুনানি শেষে অ্যাটর্নি জেনারেল অভিযোগ করেন, বন্দর নিয়ে চুক্তির বিরোধিতার নেপথ্যে রয়েছে বিদেশি ইন্ধন।
মেজর সিনহা হত্যা মামলায় যে রায় হয়েছে, বিভ্রান্তমূলক একটি তথ্য উপস্থাপন করা হয়েছে। সেটা হলো চট্টগ্রাম বন্দর দিয়ে দেওয়া হচ্ছে, পিছনে কোনো ভুমা বিড়াল বসে আছে টাকা পয়সার ই নিয়ে, সামনে এসে ওনারা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের নামে এটা করছেন, যেটাকে আইনি পরিভাষায় বলা হয় fat cat. They have come not for public interest but for the interest of some fat cats. Political government যে সিদ্ধান্ত নিতে পারবেন, এই অন্তর্বর্তীকালীন সরকার একই সিদ্ধান্ত নিতে পারেন। একটা কোম্পানির সাথে প্রাথমিকভাবে
হাইকোর্টের রায়ে দেশের স্বার্থ অগ্রাধিকার পাবে বলেও আশাবাদ ব্যক্ত করেন মোহাম্মদ আসাদুজ্জামান।
তো চিলের পিছনে দৌড়াচ্ছে, আমি কান দিকে, পরে এসে দেখি যে না, আমার কান কানের জায়গায় আছে। আমাদের এই মামলার ক্ষেত্রে that is one of the best examples.
Mizan Ahmed, D B C News, Dhaka.
Container.